আমার ফেসবুক জয় বাংলা করে দিচ্ছে, ভায়োলেন্স উস্কে দিছে, এই অপবাদ দিয়ে খাইয়া দিছে, আর আমাকে কিছু পোস্ট করতে দিবে না, রেস্ট্রিকশন দিছে। যেই রিপাবলিক টিভিতে দিনের পর দিন প্রোগ্রাম করা হয় যেখানে বলা হয় বাংলাদেশ থাকবে না, কোন দিক থেকে বাংলাদেশ কাইটা ভারতের মধ্যে জুড়ে দিবে, কে কি করবে, সেই টিভির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিছে বাংলাদেশ সরকারের পররাষ্ট্র দপ্তর থেকে?
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
কিছু বলছে? টিভি স্টেশন যদি বলতো ভারতের সেভেন সিস্টার্স আমরা কাইটা নিব, ওই টিভি চ্যানেল ইন্ডিয়া রাখতে দিত? দিত না। সংবাদ পাঠকের চাকরি দিত, তারপর চ্যানেলটারই জয় বাংলা করে দিত ইন্ডিয়া। সেই রিপাবলিক টিভিতে প্রফেসর ইউনূসের প্রেস সচিব যায় সাক্ষাৎকার দিতে, মানে ওই জানেও না কোটি যাওয়া যায় কোটি যাওয়া যায় না। আবার দেখেন এই যে দুর্বৃত্ত বেনজির, সে AwamiLeague এর সাথে মিলে পুলিশের সাথে ঘোট পাকাইতেছে। আগে শুনেন,
আমাদের কারা অ্যারেস্ট করে তারপরে কারা, এগুলো হচ্ছে ওই যে যখন bnp ক্ষমতায় ছিল, ওরা তো অনেকবার ক্ষমতায় ছিল, পরে AwamiLeague এর অ্যান্টি ফোর্সেস এরশাদ সাহেবরা ক্ষমতা ছিল, তখন তো ওরা অনেক অ্যান্টি AwamiLeague লোকজন পুলিশে ঢুকাইছে, সেগুলো সামনে নিয়ে আসছে, সেগুলো অনেক রয়ে গেছে এখন, সেগুলো সামনে আছে। আর এমনি জেনারেলি পুলিশের তারা খুবই হাইলি ডিমোরালাইজ, সংক্ষুব্ধ এই সরকারের উপরে, because এদেরকে খুন করে, এদেরকে হত্যা করেই তো এরা ক্ষমতা আসে, এদের রক্তের উপর দিয়ে ক্ষমতা। 427টা পুলিশ থানা এবং ফাঁড়িতে অ্যাটাক করা হয়েছে, অস্ত্রপাতি লুট করা হয়েছে, প্রেগনেন্ট কিংবা কনস্টেবলকে পুড়িয়ে মারা হয়েছে, তো সহজভাবে নেয় নাই। লোয়ার র্যাঙ্ক বিশেষ করে কনস্টেবল থেকে ইন্সপেক্টর, এদের একটা বিশাল অংশ তো খুবই আনহ্যাপি। তাহলে ওই যে প্রশ্ন, তাহলে আমাদের অ্যারেস্ট করে কারা, ধরে কারা, ধরে হচ্ছে ওই পার্টি। কারণ আপনারা জানেন যে এই আপনার এই 5 তারিখের পরে একটা বিশাল গ্রুপ, অফিসার গ্রুপ, তারা কর্মস্থল ত্যাগ করছে আর আসে নাই। আর তারপরে যেটা করেছে বা 300-400 অফিসারকে এরা ডিউটি থেকে তুলে নিয়ে সংযুক্ত করে রাখছে, জায়গা দিয়ে রাখছে। আবার একটা বিশাল সংখ্যক লোককে এরা অলরেডি চাকরি থেকে বের করে দিচ্ছে। আর এরা কিছু রিটায়ার্ড লোককে চাকরিতে নিয়ে আসছে। আর ওদের সময় যারা যে এরশাদের সময় bnp ক্ষমতা ছিল একাধিকবার, ওদের জিয়াউর রহমানের সময় এদের তো অনেক লোকজন 80 দশকে যারা রিক্রুট হয়েছে তারা এখন চাকরিতে রয়ে গেছে অনেক। তো 90 দশকে যারা ঢুকছে তারা তো অনেক চাকরিতে রয়ে গেছে এখন। তো সেইগুলোকে এরা সামনে নিয়ে আসছে। তো এই লোক এদের সংখ্যা খুব বেশি না। এবং যখন দেখবেন যে আপনারা সংগঠিত হবেন, আপনারা পুলিশ আপনাদের সঙ্গে পাবেন, সন্দেহ আমার নাই। চেষ্টা করতেছি যারা এখন চাকরিতে আছে তাদের সঙ্গে যোগাযোগ করার জন্য, একটা প্ল্যাটফর্ম করার জন্য। দেখা যাক যদি এটা করতে পারি ইনশাআল্লাহ আরো সুবিধা পাওয়া যাবে। Thank you.
বেনজির নাকি অস্ট্রেলিয়ায় আছে, কই আছে খুঁজে বের করেন। আমেরিকান স্যাংশন পাওয়া দুর্বৃত্ত তো বন পোড়া হরিণের মতো উন্মাদের মতো ছুটে বেড়ানোর কথা, ওই এত কিছু পরিকল্পনা করে এই ঘুটু করার কিভাবে টাইম পায়, কিভাবে পায়, সে কিভাবে কাজ করে? কোনো ভয় বা দুশ্চিন্তা আছে বলে তো মনে হচ্ছে না। সন্দেহভাজন পুলিশ অফিসার যারা আওয়ামী বেনিফিশিয়ারি ছিল তাদের মোবাইল ফোন জব্দ করে ফরেন্সিক করেন, দেখেন কাদের কাদের সাথে যোগাযোগ করছে।